রাজশাহীর আম কেন বিখ্যাত? রাজশাহীর অবস্থান বাংলাদেশের নীলাভূমিতে, যেখানে উর্বর মাটি সূর্যের উষ্ণ আলিঙ্গনে মিলিত হয়। সেখানে রয়েছে এক অতুলনীয় ধন রাজশাহীর আম। এর শুষ্ক স্বাদ, টলটলে সুগন্ধ এবং রসালো মাংসের জন্য পুরো দেশসহ বিশ্বের মধ্যে নামকরা রাজশাহীর আম। এ অঞ্চলে সমৃদ্ধ কৃষির ঐতিহাসের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। রাজশাহীর আম বিখ্যাত হবার কারণ হলো এখানে আমের ফলন ভালো হয় ও আমের গুণগত মান সবসময় ভালো হয়, যা আর দেশের কোনো জায়গায় হয় না। রাজশাহীর আম ভালো হবার পেছনে এখানকার আবহাওয়া প্রথম কারণ। আম গাছে যখন ফুল মুকুল আসে সেই সময়টাতে এই অঞ্চলে একটা নির্দিষ্ট তাপমাত্রা বিরাজ করে, যার কারণে মুকুল থেকে আমের গুটি অনেক বেশি পরিমাণে হয় এবং আমের প্রচুর পরিমাণে ফলন হয়। রাজশাহীর আমের শেকড় প্রাচীনকাল থেকে পাওয়া যায়, যখন রাজবংশ রাজ্যভূমি শাসন করত। কথিত আছে যে বাংলার নবাবদের শাসন আমলে এই অঞ্চলের আমের চাষ শুরু হয়েছিল। 1800 শতকের দিকে এই শাসকরা তাদের শিল্প, সংস্কৃতি এবং কৃষির পৃষ্ঠপোষকতার জন্যে পরিচিত ছিলেন। আমসহ বিভিন্ন ফলে চাষাবাদ করতেন। রাজশাহীর আমকে যা আলাদা করে তা হলো এর মাধুর্য, স্পর্শকতার স্বাদ ও অনন্য। রাজশাহীর আম সাধারণত মাঝারি থেকে বড় হয়। এক একটি আম 100 গ্রাম থেকে 350 গ্রাম হয়ে থাকে। রাজশাহীর আম সোনালি হলুদ রং হলে পাকা পরিপূর্ণতার ইঙ্গিত দেয়। প্রতিটি কামড় স্বাদে বিস্ফোরিত হয়, তালুতে একটি দীর্ঘস্থায়ী স্বাদ রেখে যায় যা অতুলনীয়। বাংলাদেশে আম মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। একটি সাংস্কৃতিক আইকনে পরিণত হওয়ার জন্য নিছক ফল হিসেবে এর মর্যাদা অনেক। আমের ঋতুর আগমনটি উৎসব, মেলা এবং জামায়াতের দ্বারা পালিত হয়। সেখানে বন্ধুবান্ধব এবং পরিবারগুলো সুস্বাদু ফল উপভোগ করতে একত্রিত হয়। আনুষ্ঠানিকভাবে আম গাছ থেকে আম পাড়া হয়ে থাকে। সিজনাল ফল হিসেবে আম বাংলার মানুষের অনেক প্রিয়। সাম্প্রতিক বছরগুলোতে রাজশাহীর আম বাংলাদেশের সীমানা ছাড়িয়ে পরিচিতি পেয়েছে, বিশ্বব্যাপী আম প্রেমীদের স্বাদে মুগ্ধ করেছে। মোট কথা, রাজশাহীর আম বাংলাদেশের কৃষির ঐতিহ্য ও সংস্কৃতির ঐতিহ্য, যা বাংলাদেশের অর্থনৈতিক জীবনশক্তি সমৃদ্ধ করে। বাগান থেকে টেবিল পর্যন্ত এর যাত্রা কৃষকদের উৎসর্গের প্রমাণ, যারা এটিকে লালন পালন করে এবং যারা এটির অতুলনীয় স্বাদকে সকলের মাঝে পৌঁছে দেয়। রাজশাহীর আমের বাগানের সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ফলের উপর সোনালি আভা ছড়িয়ে পড়ে, যার দৃশ্য প্রাকৃতিক প্রেমীদের হৃদয় কেড়ে নিয়েছে। রাজশাহীর আম একটি গ্রীষ্মমণ্ডলীয় সম্পদ।